আসসালামু আলাইকুম। প্রিন্ট গ্রাফিক ডিজাইন প্রিমিয়াম কোর্সের প্রথম ক্লাসে আপনাদের সকলকে welcome করছি। আপনারা ইতিমধ্যে অবহিত আছেন যে এই কোর্সটি সম্পন্ন করার পরে আপনি চাইলে মা গ্রাফিক্স বিডিতেই ইনশাল্লাহ আপনার প্রথম জবটি শুরু করতে পারেন আজ এ গ্রাফিক ডিজাইনার হিসেবে। সো কোর্সটি সম্পন্ন হওয়ার পরে মা গ্রাফিক্স বিডি টিমের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার সেই কাজের সুযোগটি করে দেওয়া হবে। তো আজকের এই প্রথম ক্লাসে আমরা জানব একজন প্রিন্ট গ্রাফিক্স ডিজাইনারের যে পাঁচটি বিষয়ে অভিজ্ঞতা ও যোগ্যতা থাকা খুব জরুরি। চলুন আর দেরি না করে আমরা জেনে নিই কোন পাঁচটি বিষয়ে একজন প্রিন্ট গ্রাফিক ডিজাইনের অভিজ্ঞতা ও যোগ্যতা থাকা জরুরি। নাম্বার ওয়ান, ভুল বা মিস্টেক হতে সাবধান। আপনি যদি একজন প্রিন্ট গ্রাফিক ডিজাইনার হতে চান তাহলে আপনার ডিকশনারি থেকে ভুল বা মিস্টেক এই ওয়ার্ডটি মুছে ফেলতে হবে, কারণ একজন প্রিন্ট গ্রাফিক ডিজাইনারের প্রতিটি ডিজাইনই ছাপা হয় অসংখ্য পরিমাণের এবং একটি বড় অ্যামাউন্ট এর সাথে যুক্ত থাকে। ফলে আপনার একটি ছোট্ট মিস্টেকের কারণে আপনার তৈরিকৃত ডিজাইনের পুরোটি বাতিল হয়ে যাবে এবং বড় একটি অ্যামাউন্টের লোকসানের সম্মুখীন হতে হবে। সো ভুল বা মিস্টেক কখনোই করা যাবে না, এই বিষয়টি মাথায় রাখতে হবে। দুই নাম্বার, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম এসএসসি পাস হতে হবে। এর কারণ হচ্ছে, দেখুন, একজন প্রিন্ট গ্রাফিক ডিজাইনার কিন্তু একটি প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং নিয়ে কাজ করে, প্রতিষ্ঠানের ভ্যালু নিয়ে কাজ করে। ওভারঅল একজন প্রতিষ্ঠান ওনার ডিজাইনারের কাছেই তার ব্র্যান্ডিংটা ছেড়ে দেয়। তাই ডিজাইনারকে স্টাডি করে, অ্যানালাইসিস করে সুন্দরভাবে একটি ডিজাইন তৈরি করে, পাশাপাশি সেই ডিজাইনে কন্টেন্টও যুক্ত করে। তাই আপনার যদি মিনিমাম শিক্ষাগত যোগ্যতাও না থাকে তাহলে আপনি এই কাজগুলো কখনোই করতে পারবেন না, করলেও অনেক ভুল থেকে যাওয়ার সম্ভাবনা রয়ে যায়। তাই সবথেকে ভালো হয় মিনিমাম এসএসসি পাস যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে। নাম্বার থ্রি, বিজয় লেআউট ব্যবহার করে বাংলা লেখা জানতে হবে। জি, অবশ্যই আপনাকে বাংলা টাইপ জানতে হবে এবং দ্রুততার সাথে জানতে হবে সেটি বিজয় লেআউট ব্যবহার করে, কারণ আমরা যেহেতু বাংলাদেশের ক্লায়েন্টের জন্য কাজ করব, আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডিজাইনই হবে বাংলায়। সো আপনাকে অবশ্যই বিজয় লেআউটে বাংলা টাইপিংটি জানতে হবে। নাম্বার চার, ডিজাইনের প্রতি ভালো লাগা ও ভালোবাসা থাকতে হবে। দেখুন, পৃথিবীতে অসংখ্য পেশা রয়েছে, তার মধ্যে গ্রাফিক ডিজাইন এমন একটি পেশা যেখানে আপনাকে অফুরন্ত ধৈর্য পরীক্ষা দিতে হবে, কারণ একটি ডিজাইনের পিছনে থাকে মেধা, সময় এবং পরিশ্রম। এই কয়েকটি বিষয় মিলে একটি সুন্দর ডিজাইন তৈরি হয়। তাই ডিজাইনের প্রতি যদি আপনার ভালো লাগা ভালোবাসা না থাকে তাহলে আপনি কখনোই ধৈর্য সহকারে এই কাজটি করতে পারবেন না। নাম্বার পাঁচ, সঠিক কম্পিউটার মনিটর সম্পর্কে ধারণা থাকতে হবে। আমরা অনেকে হয়তো জানি না যে সব মনিটর অ্যাকচুয়াল কালার আউটপুট দিতে পারে না। তাই যে সমস্যাটি হয় সেটি হলো, আপনি ডিজাইন করার সময় মনিটরে দেখবেন একরকম কালার, ঠিক প্রিন্ট হওয়ার পরে সেটি হয়ে যাবে অন্যরকম। তাই কিছু কৌশল আছে, যে কৌশলগুলোকে অ্যাপ্লাই করলে আপনিও জানতে পারবেন আপনার ব্যবহৃত মনিটরটি সঠিক কালার আউটপুট দিচ্ছে কিনা, কিংবা বাজারে থাকা কোন মনিটরগুলো অ্যাকচুয়াল কালার আউটপুট দেখায়। মনিটর খুবই জরুরি একজন প্রিন্ট গ্রাফিক ডিজাইনারের জন্য। আশা করি এই পাঁচটি বিষয়ে আপনার অভিজ্ঞতা ও যোগ্যতা থাকলেই ইনশাআল্লাহ এই কোর্সটি শেষ করার পরে আপনি একজন প্রফেশনাল প্রিন্ট গ্রাফিক ডিজাইনার হয়ে উঠবেন এবং শুধু মা গ্রাফিক্স বিডিতে না, বাংলাদেশে ও ইন্টারন্যাশনাল যে কোনো প্রিন্টিং প্রতিষ্ঠান বা প্রিন্ট রিলেটেড ডিজাইনের সাথে আপনি যুক্ত হয়ে আপনার প্রয়োজন অনুযায়ী টাকা উপার্জন করতে পারবেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাস থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব প্রতিটি ক্লাস একটি রিয়েল টাইম প্রজেক্টের মাধ্যমে করা, যেন আপনারা সঠিক বিষয় জানতে পারেন এবং কিভাবে রিয়েল টাইম প্রজেক্টে সেই কৌশলগুলো অ্যাপ্লাই করতে হয় সেটিও শিখতে পারেন। সো দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিরাপদ ও সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।